হাই, আমি রাখি। চলো তোমাদেরকে আজকে একটা সত্য ঘটনা অবলম্বনে মুভির এক্সপ্লেইন দিই। এটা হচ্ছে সিওলের পাশে গিয়ঙ্গি শহরে মিস্টার হং একটি মেন্টাল অ্যাসাইলাম তৈরি করে, যার নাম ছিল গংজিয়াম সাইকিয়াট্রিক অ্যাসাইলাম। সেখানে উনিশশো উনআশি সালে ওই ডিরেক্টর এবং এক সাইকো ডক্টরের জন্য বিয়াল্লিশ জন রোগী মারা যায়। তারপরে ওই মিস্টার হং দেশ ছেড়ে পালিয়ে যায় আর অস্বাভাবিকভাবে তার পরের দিন একশো চার নম্বর রুমে ওই সাইকো ডক্টর সুসাইড করে। তারপর থেকে এই হসপিটালের অনেক বদনাম শুরু হয়ে যায় এবং সবাই সেখানে যাওয়া শুরু করে এবং লুকিয়ে লুকিয়ে যাওয়া শুরু করে এবং এটা নিয়ে পেপার পত্রিকায় অনেক কিছু হতে থাকে। তখন সিএনএন দুই হাজার বারো সালে তাদেরকে রিসার্চ করতে দেওয়া হয় এই হসপিটালের ব্যাপারে এবং যখন তারা এই ব্যাপারে রিসার্চ করে এবং সরকারকে এ ব্যাপারে ইনফর্ম করে, তখন তারা এই ব্যাপারে সব কিছু জানার পর এই গংজিয়াম সাইকিয়াট্রিক হসপিটালকে পৃথিবীর সাত নাম্বার হন্টেড হাউস হিসেবে স্বীকৃতি দেয়। তারপর দুই হাজার আঠারো সালে এসে এই ঘটনার অবলম্বনে একটি মুভি তৈরি করা হয় এবং সেই মুভিটির নাম দেওয়া হয় গঞ্জিয়াম হন্টেড অ্যাসাইলাম এবং এই মুভিটি অনেক বেশি হন্টেড। চলো এই ব্যাপারে তোমাদেরকে বিস্তারিত অল্প কথায় কিছু জানিয়ে দেই। এরপর তার দেশের একজন বড় ইউটিউবার হরর টাইমসের ওনার হাজুন, সে চিন্তা করে যে এইটা নিয়ে একটি ভিডিও বানাবে, লাইভ করবে এবং তখন সে তার টিমকে নিয়ে এবং তার তিনজন সাবস্ক্রাইবারকে নিয়ে, তার মধ্যে তার টিমে থাকে লি এবং পার্ক, আর তার তিনজন সাবস্ক্রাইবার হচ্ছে শার্লেট, মিমি এবং জিমি। সে প্ল্যান করে যে সে ওইখানে যাবে এবং তাদের সাথে লাইভ করবে, কারণ তারা যদি এই লাইভটা করে তাদের ওয়ান মিলিয়ন ফলোয়ার গেইন করতে পারে, তাহলে তারা এক এড এজেন্সির মাধ্যমে তারা হাজার মিলিয়ন ডলার ইনকাম করতে পারবে। তখন তারা তার টিম নিয়ে সেইখানে চলে যায় এবং একটি সুন্দর করে তাঁবু গেড়ে সেইখানে সব ক্যামেরা এবং মাইক্রো তাদের সেট আপ তৈরি করে ফেলে এবং রাত হওয়ার জন্য অপেক্ষা করতে পারে। এবং যখন রাত হয়ে যায় তখন তারা সেখানে হাজুন ছাড়া বাকি সবাই তৈরি হয়ে যায় ওই হন্টেড হাউসের ভিতরে, I mean অ্যাসাইলামের ভিতরে যাওয়ার জন্য। এবং তখন হাজুন তাদেরকে সব বিষয় বলে দিচ্ছিল যে কোথায় তাদেরকে কিভাবে সবকিছু করতে হবে। এবং তারা যাওয়ার পথে একটি পেন্টি দেখতে পায় এবং সেটাকে নিয়ে হাসাহাসি করে একটি গাছের সাথে সেটা বেঁধে রেখে যায় একটা চিহ্ন হিসাবে। এবং তখন তারা সবাই তাদের ক্যামেরা গোপ্রো নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে সেই অ্যাসাইলামের ভিতরে প্রবেশ করে এবং তখন তারা সব ক্যামেরা ওপেন করে দেয় এবং বলে থাকে যে এরকম এরকম হচ্ছে এবং এটা হাজুন সেই তাঁবুতে বসে বসে মনিটাইজ করতে থাকে এবং সবাইকে বলতে থাকে যে কিভাবে এটা হবে। এবং তখন শার্লেট একটি পবিত্র জল একটি বাটিতে নিয়ে সেটাকে সেখানে রাখে, কারণ শার্লেটের যেহেতু আগে আরও অনেকগুলো হন্টেড হাউসে যাওয়া হয়েছে, সে জানে কখন কি কোথায় করতে হবে। এবং তখন বাকি টিম মেম্বাররাও তৈরি হয়ে যায় ক্যামেরা নিয়ে যে প্রত্যেকটা গতিবিধি লক্ষ্য করার জন্য। আর তখনই যখন ওরা ক্যামেরার সামনে কথা বলতে নেয়, তখনই দেখা যায় পিছন থেকে একটি ঠাস করে দরজা লেগে যায়, আর তখনই তারা ভয় পেয়ে যায় এবং অন্য একটি রুমে তারা গ্রুপ পিকচার দেখতে থাকে যে সেই মিস্টার হংয়ের সাথে সবার প্রেসিডেন্ট এবং তার কর্মচারীদের ছবি, এবং তখন বুঝতে পারে যে এই ডিরেক্টরের টেনিস বল অনেক বেশি পছন্দ। এবং তখন তারা অন্য একটি দেয়ালের সামনে চলে যায়। শার্লেট তখন নিজের একটি লেখা সেখানে লেখে এবং এই কাজটা শার্লেট সবসময় করে এবং নিচে লেখা থাকে যে তোমরা এখান থেকে চলে যাও, কিন্তু ওরা মনে করে আরে এটা তো অনেক আগে অনেকেই এসেছে, এটা ব্যাপারে কোনো মাথা ঘামানোর দরকার নেই। তখন যখন ওরা সামনে যেতে থাকে তখন তারা একটি রুমে সেই একটা ছোট্ট পুতুল দেখতে পায়, যেটা নাকি ওই ডিরেক্টরের সাথে এক পাগলের হাতের মধ্যে ছিল। এবং তারা একটি মরা মুরগিও দেখতে পায় এবং অবাক হয়ে যায় যে এইখানে মরা মুরগি এই মুহূর্তে কি করে আসতে পারে। তখনই তারা সবাই অনেক বেশি ভয় পেয়ে যায় এবং সবাই সচেতন হতে থাকে। আর এইদিকে তাদের ভিউ বারবার বেড়েই চলছিল। আর তখন হাজুন তাদেরকে বলে তোমরা কাজ করে যাও, আমাদের ভিউ বাড়ছে, এভাবে চলতে থাকলে আমাদের ওয়ান মিলিয়ন খুব দ্রুত হয়ে যাবে। এবং তারা তখন সামনের একটি রুমে প্রবেশ করতে থাকে সবাই মিলে। আর তারা যেই রুমে প্রবেশ করে সেইটা ছিল পাগলদের জন্য রাখা রুম এবং তার পাশেই ছিল একটি টয়লেট। আর সেই টয়লেটটাকে সবাই অনেক বেশি হন্টেড স্পট হিসেবে গণ্য করে এবং তার পাশেই একটা কুয়ো ছিল এবং সেটা ছিল তাদের গোসলখানা এবং সেই জায়গাটা অনেক বেশি হন্টেড ছিল। তখন এদিকে শার্লেট কোনো কিছু একটা বলছিল জিমির সাথে এবং জিমি এ ব্যাপারে বলছিল যে তারা ওই চারশো দুই নাম্বার রুমকে আজকে খুলেই ছাড়বে, যেটা নাকি আগে কোনোদিন কেউ খুলতে পারেনি। এবং তখন তারা মোমবাতি নিয়ে এবং পূজা করতে শুরু করে। তখনই মোমবাতি নিভে যায় এবং ওখান অন্য এক জায়গায় লাইট জ্বলে ওঠে এবং তখনই তারা উপরে কোনো কিছুর আভাস পায় এবং যখন তারা তাকায় তখন তারা চুলের মতো কিছু দেখতে পায় এবং তারা চিৎকার করে ওঠে। যখন তারা ক্যামেরাকে সেই দিকে নিয়ে যায় এবং দেখতে পায় যে আসলেই কিছু একটা আছে, তখন তারা ভয় পেয়ে যায় এবং বলে চলো আমরা অন্য কোথাও খোঁজা শুরু করি এবং আমরা চারশো দুই নাম্বার রুম দেখেই ওখান থেকে চলে যাব। তখনই হাজুন পার্ককে ফোন দেয় এবং পার্ক এবং লি সেখান থেকে ওই অন্য জায়গায় চলে আসে। এখান থেকে বোঝা যায় যে এগুলো সব হাজুন পার্ক লি এর একটি সাজানো প্ল্যান ছিল ভিউ পাওয়ার জন্য এবং বাকি যে তিনজন সাবস্ক্রাইবার ছিল তারা এই ব্যাপারে কিছুই জানে না। তখন হাজুন তাদেরকে বলে তোমরা এভাবেই চালিয়ে যেতে থাকো, এভাবে চালিয়ে যেতে থাকলে আমাদের সাবস্ক্রাইবার এবং ভিউ দুটাই অনেক দ্রুত বেড়ে যেতে থাকবে। এবং তখনই হাজুনের ওইখানে লাইট চলে যায় এবং তারপর হঠাৎ করেই লাইট আবার চলে আসে তারপরে এইটা দেখানো হয় অ্যাসাইলামের ভিতরে তারা আস্তে আস্তে ভিতরের দিকে আগাচ্ছিল এবং তখন দেখা যায় যে ওই পুতুলটাকে তারা ডয়ারে দেখেছিল, পুতুলটা অন্য জায়গায়। শার্লেট বলে যে আমি বিশ্বাস করি যে এটা ডয়ারেই ছিল এবং এদিকে তারা এর জন্য অনেক বেশি ভয় পেয়ে যায় এবং এই বিষয়ে কথা বলতে থাকে। আর এই বিষয়গুলো যখন হচ্ছিল তখন লি সেটাকে হাতে ধরে, তখন শার্লেট বলে ফেলে দাও, এইরকম জিনিস হাতে ধরা মানে অভিশপ্ত হওয়া। আর এই কারণগুলোর জন্য তাদের সাবস্ক্রাইবার এবং ভিউ অনেক দ্রুত বেড়ে যাচ্ছিল এবং তারা সবাই এটাকে সত্য মনে করছিল। লি তখন এই বিষয়ে অনেক হাসে যে হ্যাঁ এটাই হচ্ছে, এভাবেই হবে। এবং তখন শার্লেট বলে যে দেখো অনেক বেশি ভয় লাগতেছে, তুমি এটাকে ফেলে দাও। এবং তখন তারা অন্য একটা রুমে যায় যেখানে পাগলদের চিকিৎসা করা হতো। তখন তারা চিন্তা করে যে এই খোপটা কেন মুখের কাছে না হয়ে পেটের কাছে। তখন লি ওইটার ভিতরে হাত ঢুকিয়ে দেয় এবং তার হাতকে টেনে ধরে। তখন সবাই অনেক বেশি ভয় পেয়ে যায় এবং শার্লেটের স্কার্ফও উড়ে যায়। তখন শার্লেট চিৎকার করতে করতে ওইখান থেকে বের হয়ে যায় এবং অনেক বেশি ভয় পেয়ে বলে আমি এখানে থাকবো না, আমি এখান থেকে বের হয়ে যাব, যে করেই হোক আমাকে এখান থেকে বের হতে হবে। তখন শার্লেট এবং জিমি ওইখান থেকে চলে আসে এবং শার্লেট দেখে তার লেখার নিচে ছিল let's live আর এখন লেখা আছে let's die. তখন সে সেটা হাজুনকে বলে বলে না এটা ভুলই ছিল, কিন্তু হাজুন সত্যি সত্যিই দেখে যে ক্যামেরায় ছিল আগে একরকম আর পরে একরকম, কিন্তু ভিউ পাওয়ার জন্য হাজুন তাদেরকে মিথ্যা কথা বলে এবং বলে তোমরা তোমাদের কাজকে চালিয়ে যাও যেভাবে চালিয়ে যাচ্ছ। এবং তখন হাজুনের ওইখানে আবার লাইট চলে যায় এবং হঠাৎ করে আবার সবকিছু আগের মতো ফেরত চলে আসে। হাজুন ভাবে এগুলো টেকনিক্যাল কোনো প্রবলেমের কারণে হচ্ছে। আর এইদিকে শার্লেট চিন্তা করে যে এখানে যদি আমি থাকি তাহলে আমি সত্যিই মারা যাব। তখন শার্লেট ওইখান থেকে জিমিকে নিয়ে বের হয়ে যায়, জঙ্গল দিয়ে সে চলতে থাকে এবং সে অনেক বেশি ভয় পেয়ে ঘাবড়ে এবং দৌড়াতে থাকে। অপরদিকে লি এবং পার্ক একটি রুমের ভিতরে প্রবেশ করে এবং তখন তারা রুমটাকে অনেক বেশি হন্টেড মনে করে। আর সেই মুহূর্তেই একটি হুইল চেয়ার আস্তে আস্তে একা একা চলে তাদের সামনে আসে। তখন লি এবং পার্ক নিজেদের মধ্যে বলতে থাকে যে এই কিছু তো আমরা প্ল্যান করিনি। তখনই একটা আলমারি লি এর মাথায় পড়ে এবং লি সেখানেই অজ্ঞান হয়ে যায়। আর এদিকে পার্ক অনেক বেশি ভয় পেয়ে সেই রুম থেকে বের হওয়ার জন্য খুব বেশি দৌড়াদৌড়ি করে এবং সে তাড়াতাড়ি করে ওই রুম থেকে বের হয়ে যায়। কিন্তু ওই রুম থেকে বের হওয়ার পরেই তার সে অনুভব করে কেউ তাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। আর এইদিকে হাজুন দেখে যে লি অজ্ঞান হয়ে গেছে, কিন্তু তবুও সে ভিউয়ের লোভে এগুলোকে বন্ধ করে না। আর এই অপরদিকে দেখানো হয় যে শার্লেট জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটছে, কিন্তু সে একই জায়গায় বারবার প্রবেশ করছে এবং সে জঙ্গলের মধ্যেই অনেক ওষুধ টষুধ দেখতে পায়। তখনই সে দেখে তার সামনে জিমি দাঁড়িয়েছে। তখন সে জিমিকে স্পর্শ করে, তখনই হুম, জিমি কিছু একটা বিড়বিড় করে বলতে থাকে। এটা দেখে শার্লেট অনেক বেশি ভয় পেয়ে যায় এবং নিজের চুল নিজেই ছেড়তে থাকে এবং দৌড়াদৌড়ি শুরু করে দেয়। দৌড়াতে দৌড়াতে সে তাদের ক্যাম্পের তাঁবু দেখতে পায় এবং সে দ্রুত সেখানে প্রবেশ করে। কিন্তু প্রবেশ করে সে অবাক হয়ে যায় যে এই রুমের ভিতরে তো কোনো কিছুই নেই। দূরে হচ্ছে জিমি দাঁড়িয়ে আছে এবং জিমি কোনো কিছু বিড়বিড় করছে। সে এইদিকে শার্লেট অনেক বেশি ভয় পেয়ে যায় এবং তার পায়ের কাছে সেই পুতুলটাকে দেখতে পায়। এটা দেখে তো পুরোপুরি শার্লেটের রক্ত হিম হয়ে যায়। আর এদিকে সে আবার দেখতে পায় যে ওই পুতুলের সাথে যে লোকটা ছিল ওই লোকের উলঙ্গ দেহ এবং তার একদম পেট থেকে পুরোভাবে ছেঁড়া, যেটা নাকি ছবিতে সে ডিরেক্টরের পাশে দেখতে পেয়েছিল। তখনই সে একটি দরজা দেখতে পায় এবং সে দরজাগুলো খুলতে থাকে। তখনই জিমি তার সামনে এসে আবার সেটা বিড়বিড় করতে থাকে। তখনই শার্লেট এত বেশি ভয় পেয়ে যায়। পার্ক উঠে যখন চলতে শুরু করে তখন তার মনে পড়ে যে লি অজ্ঞান হয়ে পড়ে আছে, লিকে এখান থেকে নিতে হবে, নিয়ে সেখান থেকে বের হয়ে যেতে হবে, এইখানে আর পসিবল না। এবং চারশো দুই নাম্বার রুম যা মনে চায় তাই হয়ে যাক, এইটা আর করা যাবে না। তখন সে লিকে নিয়ে ওইখান থেকে বের হয়ে যেতে লাগলে হাজুন তখন অনেক বেশি রেগে যায় যে কেন তোমরা এরকম করছো। তখন তারা বলে যে আমরা আর এখানে করব না, এটা অনেক বেশি হন্টেড, আমাদের চিন্তারও বাহিরে। তখন লি এবং পার্ক ডিসিশন নেয় যে তারা সত্য বলে দেবে এবং তারা তখন ক্যামেরায় বলে দেয় যে প্রথমে যতটুকু হচ্ছিল সবকিছুই সাজানো নাটক ছিল এবং তারপরে কিন্তু যে তার হাত চলে যাওয়ার পর থেকে সবকিছুই হচ্ছে সত্য ঘটনা। এইদিকে ওয়ান মিলিয়ন খুবই কাছে চলে এসেছিল, এর জন্য হাজুন অনেক বেশি তাদের উপরে রেগে যায়। তখন হাজুন নিজেই সবকিছু পড়ে বের হয়ে যায় যে যে করেই হোক ওয়ান মিলিয়ন কভার করতেই হবে। যখনই তারা ওইখান থেকে বের হয়ে যাবে তখনই দেখা যায় চারশো দুই নম্বর রুমের ভেতর থেকে দরজা খোলার জন্য কেউ চেষ্টা করছে। তখন লি, পার্ক এবং মিমি শার্লেটের গলা শুনতে পায়। তখন তারা সেই দরজাকে অনেক চেষ্টা করে খোলার জন্য, কিন্তু তারা কোনোভাবেই সেই দরজাটাকে খুলতে পারছিল না। কিন্তু তারা প্রাণপণ চেষ্টা করে যাচ্ছিল দরজাটাকে খোলার জন্য। তখনই তারা দেখে লেনের লাইট জ্বলছে এবং নিভছে। আর এদিকে হাজুন যখন বের হয়ে যায় তখন সে ড্রোনের মাধ্যমে একটি জানালায় ফোকাস করলে দেখতে পায় যে ডিরেক্টর হচ্ছে শার্লেটের মাথা চিবিয়ে খাচ্ছে এবং এটা দেখে অনেক বেশি ভয় পেয়ে যায় হাজুন, কিন্তু সে হার মানে না। আর এদিকে লি বলে যে চলো আমরা দরজাটাকে কষ্ট করে হলেও খুলি। যখন তারা দরজা খুলে ভিতরে প্রবেশ করে দেখে রুমের ভিতরে কিছুই নেই, শুধু পানি আর পানি এবং চারপাশে পানি এবং যখন তারা ক্যামেরাকে চারপাশে ঘোরায় তখন চারদিকে পানি দেখতে পায় এবং যখন তারা ক্যামেরাটাকে উপরের দিকে ঘোরায় তখন উপরেও অবাক হয়ে দেখে যে উপরেও পানিই দেখা যাচ্ছে এবং তখনই তাদের সামনে কেউ একটা চলে আসে এবং তারা সেটাকে দেখে অনেক বেশি ভয় পেয়ে যায় এবং তারা তখন চেষ্টা করতে থাকে সেই রুমটা থেকে বের হয়ে যাবার, কিন্তু তারা কোনোভাবেই বের হতে পারে না এবং তারা সেইখানেই নিজেদের দম শেষ করে দেয়। আর এদিকে হাজুন চিন্তা করে যে কি হয়েছে, তারা কেন কোনো কিছু করছে না। হাজুন এটা চিন্তা করে সেই হসপিটালের ভিতরে প্রবেশ করে, কিন্তু প্রবেশ করে দেখতে পায় যে সব কিছু একদম নীরব। কিন্তু সেটা সে চিন্তাও করতে পারেনি যে তার টিম মেম্বারে সবাই এখানে মরে পড়ে আছে, কিছুই নেই অবশিষ্ট আর। হাজুন এইভাবেই যখন ভিতরে চলতে থাকে লাইট নিয়ে, তখন সে তার ক্যামেরার সেন্সরে দেখতে পায় কিছু একটা তো আছে। তখন সে দেখে যে অনেক দিন আগে একটি মেয়ে এসেছিল, সেই মেয়েটাকে সে তার সেন্সরে দেখতে পায়। তখন সে তার কাঁধে কোনো কিছু ভারী নিঃশ্বাসের আওয়াজ পেতে থাকে। তখন সে ক্যামেরাটাকে ঘোরালেই সে দেখতে পায় কেউ একজন চিৎকার করছে এবং এটা দেখে তার গা হিম হয়ে যায় এবং সে পড়ে যায়। পড়ে যেয়ে সে আঘাত পায় এবং আঘাত পেয়ে তারপর যখন সে ক্যামেরাটাকে আবার উঁচু করে ধরে তখন সে এবং সে চিৎকার করে বাকি সবাইকে ডাকতে থাকে। তখন কেউ তার ডাক শুনে না, কারণ ডাক শুনবে কি করে, সবাই তো তাদের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। এবং এদিকে হাজুনও শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং পাঁচশো তিনে নেমে আসে তার ভিউ সংখ্যা এবং এভাবে এই ঘটনার সমাপ্তি হবে। পাশের চেয়ার থেকে মেয়েটাও গায়েব হয়ে যায়। তার মানে এতক্ষণ সবকিছুই ডিরেক্টর নিজের মাধ্যমে কন্ট্রোল করছিল। এভাবেই সবকিছু একদম নিস্তব্ধ শান্ত আগের মতো তৈরি হয়ে যায়। আর এরপরের ঘটনা থেকে অনেকেই লুকিয়ে লুকিয়ে আবার এই
এই অ্যাসাইলামে আসা শুরু করে। তখন সরকার আইনতভাবে এটাকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলে, কিন্তু এটার ঘটনা এখনও চিরস্থায়ী হয়ে থাকে। সত্যত হলো দুইশো দুই এবং দুইশো ছয় নম্বর রুমই ছিল সবচেয়ে বেশি হন্টেড। আর এই মুভিটা ন্যাশনাল মেরিটাইম স্কুল গংজিয়ামে শ্যুট করা হয়েছিল দুই হাজার আঠারো সালে।